এই পৃথিবীতে ফুলই একমাত্র জিনিস যেটার প্রতি কারও কোনো অভিযোগ নাই। ফুল দেখলে আসলে যত খারাপই মন মানসিকতা থাকুক না কেন হুট করেই ভালো হয়ে যায়, তাই না? ফুলকে আল্লাহ মনে হয় তৈরি করেছেন এই জন্য। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই হযবরল একটা ব্লগ ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমরা বাড়ি থেকে আসার পর সন্ধ্যার পর আসলে যতই ক্লান্ত থাকি না কেন এক কাপ চা খেলে মনে হয় যে সব ক্লান্তি দূর হয়ে গেছে। তো বাড়ি থেকে এসে আমি হচ্ছে সবার আগেই চা বানালাম। আর অন্য একটা চুলায় আমি প্রথমেই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, চা ডিম সিদ্ধ করে নিলাম। আর এদিকে আমার আন্টি আমাদের জন্য পায়েস আর একটু তরকারি পাঠিয়ে দিল বাসায়, যেহেতু এসেই আমরা রান্নাবান্না তেমন করতে পারি নাই। বাড়ি থেকে আসতে আসতেই প্রায় রাত নটা বেজে গেছে, তো তো এমন কিছু করা হয়নি রাতে খাওয়ার জন্য। তো আন্টি আমাদের জন্য একটু তরকারি আর হচ্ছে এই পায়েসটা পাঠালো নাস্তার জন্য। আর আমি এদিকে চুলায় হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি আর হচ্ছে চা। তো সবাই মিলে একটু পায়েস খেয়ে নিলাম। খাওয়ার পরেই হচ্ছে আমি রান্নাবান্নার কাজ শুরু করে দিব। আর আন্টির হাতের যে কোনো খাবারই অনেক মজা হয়, এই পায়েসটা অনেক মজা হয়েছিল। তো যাই হোক, তারপরে আমি রান্নাবান্নাতে চলে যাব আর কি। এখানে আমি খুবই সিম্পলভাবে, মানে না করলেই না, এই জন্য অল্প মাত্র তিনটা ডিম দিয়ে অর্ধেক করে একটা রান্না করে নেব শর্টকাটের মধ্যে। বললাম না, খুবই হযবরল একটা ব্লগ আর কি। তো যেটা করলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে, যেহেতু বড় ভিডিও অনেক দিন ধরে শেয়ার করা হয় না। আম্মা না আসায় কি করব না করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আম্মা চলে আসলে তো আম্মাই সব কিছু করে, রান্না বান্না বা তাড়াহুড়ো করে হয়তো আম্মুই সব কিছু করে ফেলতো আর কি। তো এদিকে যাই হোক, আমি সব কিছু কাটা শেষ করে ফেললাম। আর দেখলেনই তো আমি ডিমগুলো অর্ধেক করে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না যেহেতু তরকারি আছে। তো এইভাবেই আসলে, আর আমরা নর্মালিও ডিমটা কেটেই রান্না করি মাঝখান দিয়ে, না হয় কেউ খেতে চায় না। তো আমি এগুলো সব কেটে নিয়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিলাম। প্রথমেই আমি হচ্ছে একটু ডিমটা ভেজে নিয়েছি, তারপর সব ধরনের মশলা দিয়ে তারপর আমি আলু ভাজি যেভাবে করি ওইভাবেই একদম সিম্পলভাবে রান্নাটা করবো আর কি। আলু ভাজির মতো করে তারপর হচ্ছে আমি ওটার মধ্যে জুল অ্যাড করে দিব, একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর ওটার মধ্যে ডিম দিয়ে দিব, এই আর কি। খুবই সিম্পলভাবে একটা রান্না করতেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমি আলুগুলো কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। ভাজি যেভাবে বসাই ঠিক ওইভাবেই করবো আর কি রান্নাটা। দেখবেন আপনি যখন তিন চার ঘন্টা একটা জার্নি করে আসবেন তখন কিন্তু আপনার খাবারও খেতে ইচ্ছা করবে না, খুবই হালকা যে খাবারগুলো ওগুলো খেতেই ভালো লাগে। তো এজন্যই হচ্ছে আমি তেমন কোনো ঝামেলায় যাইনি, অন্য কোনো কিছু করতে পারি নাই। আসতেই রাত নটা হয়ে গেছে, তারপরে তাড়াহুড়োর মধ্যে এই রান্নাটা করে নিলাম, সাথে একটু ভাত রান্না করে নিয়েছি, ব্যাস রাতের খাবার এই তো। আর বললাম না, আন্টি আমাদের জন্য হচ্ছে পায়েসের সাথে রান্না করা তরকারিও পাঠিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে জানি না, ভালো কি খারাপ যেটাই হোক আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।